Good morning everyone. এই যে যেমন ভেবেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। বছরটাই পুরো বৃষ্টি বৃষ্টিতে যেমন কাটছে, এই পুজোটা কি না কেটে পারে? এই যে দেখো কালকে সারা রাত একদম মানে মারাত্মক বৃষ্টি, যথারীতি আমরা তখনও জেগেছিলাম, প্রায় পৌনে দুটোর দিকে বৃষ্টি স্টার্ট হয়েছে, একদম মার্কা মারা বৃষ্টি হয়েছে, মানে একদম হেভি বৃষ্টি হলে আমি বলি ওটা মার্কা মারা বৃষ্টি। এই দেখো, দেখেছো আমাদের বাড়ির সামনেই একদম সিনারি, মানে দীঘা হয়ে গেছে। আর দীঘায় যেতে হবে না, পুজোর ছুটিতে অনেকে চলে যায় তো দীঘা পুরী, আমরা বাড়ির সামনেই উপভোগ করি, তাই আমরা আমাদের জায়গা ছেড়ে কোথাও যাই না। না আজকে যাব, আজকে যাব হচ্ছে আমার বাপের বাড়ি। তো এর জন্যই সকাল সকাল একদম সব কিছু কমপ্লিট করে নিয়েছি। পুচকু যতক্ষণে ঘুমাচ্ছে, ওর যা যাবতীয় যা জামা কাপড় মানে বাসি কাজ আর কি, সেগুলো সারা হয়ে গেছে। ইভেন আমার স্নানও হয়ে গেছে। এখন যাব ওর খাবারটা রেডি করতে, ওদিকে নড়াচড়া করছে, তো দেখা যাক, উঠে গেল তার কিছু করার নেই। আর আজকে দিদি আসবে না, কারণ যে তোমরা থাকবো না তাই আসতে না করেছি। ওর খাবারটা রেডি করে নিই, তারপরে উঠলেই যথেষ্ট। সো এখানে পুচকুর খাবারটা হোক, আমি এক রাউন্ড গিয়ে ঘুরে আসি, দেখি ও উঠেছে কিনা। উঠলে তো মোটামুটি ও আওয়াজ দেবে আর ওর বাবা একদম ঘুমাবে। দেখি তো আজকে উঠিনি, না উঠেনি এখনো। উঠে গেছে।
না বাবা বাবা নম করো নম করো নম করো নম করো, এই বাবাকে নম করো, নম
সকাল থেকে কিন্তু নম করে নাও, নম করে নাও, মামাকে নম করে নাও, এদিকে না ওইদিকে ওইদিকে তুমি নম করো, যে করে ফেলো করে ফেলো। আরে কি টাটা টাটা কেন? হ্যাঁ যে টাটা যাবো তো যাবো, হ্যাঁ নম করে নাও।
টাটা না, নম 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 করো, নম নম,
গনু দাদাকে নম করে আসো, সবাইকে মর্নিং করে আসো।
হ্যাঁ নম করো নম করো
হ্যাঁ দেখেছো কি সুন্দর নম করে, দেখো কি সুন্দর নম করে বম্মাকে, ওই যে।
নম করো,
হ্যাঁ যাও যাও, এবার সবাইকে গুড মর্নিং বলে আসো, আমি ততক্ষণে এই বিছানাটা পুরো তুলে নিই।
চলো।
তো এই যে সকালের আজকের ব্রেকফাস্ট, আলুর তরকারি আর রুটি। আর আজকে হচ্ছে টোটাল আমাদের বাড়ির সবার নিমন্ত্রণ, বাট সবাই ছড়িয়ে ছিটিয়ে আমরা ঘুরতে যাব। বাড়িতে থাকবে সবাই, যাবে না, বাড়িতে থাকবে দুইজন পাহারাদার। ওরা আবার পাহারাদারি করতে বেশি ভালোবাসে, মানে একজন তো শখে পাহারাদারি করে, আর একজন আর একজন দোকান যেতে হবে বলে মানে অসহায়, কিছু করার নেই, দোকানটা মাস্ট। তো যে থাকবে পাহারা দেবে বাড়িতে সে হচ্ছে ভাই, ও তার সঙ্গে রাজাও আছে। রাজাকে ছেড়ে আবার ভাই কোথাও যেতে পারে না, অসুবিধা হয়, ওর মন কাঁদে রাজার জন্য। যাই হোক, এদিকে খাওয়া দাওয়াটা করে নি, বাবার কোলে পুচকু আছে, আমাকে দু মিনিটের মধ্যে খাবারটা শেষ করতে হবে, কারণ বাবা আবার দোকানে যাবে।
Good morning everyone. তো যাই হোক, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাচ্ছি। এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পাপার আলমারি, নিউ আলমারি, তাই তো? তাই তো, মানে পাপা মানে দুটো আলমারি হয়ে গেল, একটা হচ্ছে পাপার আর এই হচ্ছে এটা পাপার মায়ের, শুধু আমার থাকলো না কিছু।
ওই যে তোমার আছে যে পেছনে, তোমার নেই, তোমার নেই, এখানে সব জায়গায় তুমি ভরে রেখেছো একদম।
হ্যাঁ ওই দেখো ও আসছে না, আমার কিছু নেই, আমিও সব জায়গা ভরে রেখেছি গাইস, আমার কিছু নেই, ঠিক আছে।
হুম
পাপারও হয়ে গেছে, পাপার মায়েরও রয়েছে।
না তোমার আমরা দুজনেই তো তোমার, এর থেকে আর বেশি কি চাও?
এই এই বেলা আমরা দুজনেই তো তোমার।
আর তুমি পরোই তো ফুটো স্যান্ডো, এমনিতেই বাংলাদেশ থেকে বগল দেখতে পায়, তারপর আর কি লাগে তোমার?
আমি পড়িয়ে ফুটো স্যান্ডেল। এই রোজই একই কথা, কে একটা কি বলেছিল তারপরে কি বাবা, রোজই একই কথা মাম্মা।
না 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 না,
যাই হোক, আলমারিটা কেমন হয়েছে জানিও, ঠিক আছে।
হুম
সুন্দর একটা আলমারি।
এগুলো এগুলো ট্রান্সফার করা বাকি। এই যে ওখানে দেখা, এগুলো এই যে নীলের থেকে লাল অবধি সবকটাই কিন্তু পাপার।
এই যে এই যে এগুলো সব যাবে আলমারিতে, সব পাপার।
হ্যাঁ সবকটাই পাপার, সব পাপার। এই জন্য এই মেসটা ক্লিন করবো।
মানে এই সাইড পাপাকে দিয়ে দিয়েছে, এই সাইড নিজে নিয়ে নিয়েছে, আর আমি আমি কোথায় পাপা?
যাও যাও না বকে খেতে যাও, ঠিক আছে খেতে যাও। তো ওদিকে রিদানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ওর স্নানও কমপ্লিট হয়ে গেছে আর ওর বাবার স্নান হয়ে গেছে। আমি তো সকালবেলায় করে নিয়েছিলাম। আর এখানে দেখো জামা কাপড় সমস্ত গোছানো, আবার এটা কি কোথা থেকে এনে রাখলো জামা কাপড়, মানে ওরই সমস্ত কিছু এখানে। তো আজকে বেসিক্যালি যে কারণে যাওয়া হচ্ছে সেটা হচ্ছে মানে পুজোতে আমরা এবার যাব না, কালী পুজোতেই যাই, মানে দুর্গা পুজোতে যাই না, কালী পুজোতেও মনে হয় যাওয়া হবে না। তুমি এমন করছো কেন?
তোমারটা বলো।
হ্যাঁ কালী পুজোতে যাওয়া হয়, যেতে দেবে না, যেতে দেবে না।
কালী পুজো যাওয়া হবে না, তার জায়গায় একটা ভালো জায়গায় যাওয়া হবে ভাবো।
তারপরে তো যাই হোক ওইসব আর বলো না, মন খারাপ আমার। তো এই জন্য আজকে যাচ্ছি বেসিক্যালি পুজোর জিনিসপত্র তো দেওয়া হয়নি, যাওয়া হয়নি, তো সেই কারণে পুজোর জিনিসপত্র দিতে।
ভাই কালী পুজোর সাথে পুজোর জিনিসপত্রের কি সম্পর্ক? কালী পুজো এমনিতেও যেতে হবে, আজকে যেতে হবে, কারণ কালী পুজোয় যাই না সেটা বলছি না, তুমি কালী পুজোয় যাও না যাও, আজকে তো মানে পুজোর আগে তো যেতেই হবে।
ওই একেবারে পুজোর জিনিস মানে না, আমি তো দুর্গাপুজোয় যাই না, আজকে না হলে আর কবে দেবে? পুজোর পরে পুজোর জিনিসপত্র দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই সবই দেখা আজকে করে চলে আসছি, ঠিক আছে।
ঠিক আছে তাড়াতাড়ি করো, সাড়ে বারোটা বাজে।
বাই the way আমি রেয়া, আমাদের এই ছোট্ট পৃথিবীতে ছোট্ট হৃদানের সঙ্গে জানাই ফটাকসে welcome.
আমি শুভ, আমাদের ছোট্ট দিনের সঙ্গে তোমাদের সবাইকে জানাই রাখছে welcome.
আমরা রেডি। <laughs> আমার পাপা হচ্ছে নতুন জামা আর আমরা হচ্ছে পুরনো জামা। ওই দেখো নৌকা যাচ্ছে, নৌকা, জল নেমেছে পাপা, জল নেমেছে। তো যাই হোক আমাদের ওদিকে ওলা বুক করে দিয়েছি, চলেও আসবে। এই দেখো, এই ওইদিকে দেখো জল, এদিকটা একটুখানি কমেছে, ওদিকটা এখনো বকখালি পরিস্থিতি রয়েছে। তো এই যে প্রিন্স লেখা জামা পরে আছে, দেখতে পাচ্ছ না, এই জামাটা শান্তনু কাকাই দিয়েছিল ওকে। তো যাই হোক এই প্রিন্স লেখা জামা পরে যাবে হচ্ছে দিদানের বাড়ি। দিদান কিন্তু ওকে প্রিন্স নামেই ডাকে, এই জন্যই এই জামাটা আজকে পরিয়ে নিয়ে যাচ্ছি। চলো বাবা, মুনাইকে টাটা করো, ওই যে টাটা, আবার দেখা হচ্ছে, তুমিও সাবধানে যেও। ওই যে ওই যে ওইদিকে ওইদিকে ফোনে না, ওই যে চলো
নিচে জলটা দেখাবে, চলো আসো।
আসলাম মা।
পাপা মা বাড়ি মানেই জল।
হ্যাঁ মামা বাড়ি মানে বৃষ্টি, জল, কাদা। তো বাবা নৌকা ছাড়াই পারাপার হলাম। চলো বাবা, বাবা চলো, let's go, চলো মামা বাড়ি যাওয়া হচ্ছে।
Eight five three two.
টিটি টিটি, খুব খুশি আজকে।
আর ঘুরতে নিয়ে যাবো না। ও মনে হচ্ছে জানো তো পটি করেছে
বাবা আর ছেলে ঝামেলা লেগেছে। কে তাই জন্য না, ও তো এই টাইমে করে না।
মনে হচ্ছে, মনে হচ্ছে।
দেখো ওটা যেন না টানে হাত দিয়ে, ওইখানে যেন হাতটা না পৌঁছায়, দরজাটা কিন্তু খুলে যাবে। কি চাইছে ও? বলছে নিচে নামো, পুজো প্যান্ডেলে চলো, এটা বলতে চাইছে। আমায় আটকে রেখেছো কেন? দেখো সারা জীবনই আমরা বৃষ্টি মাথায় নিয়ে,
যখনই আছে
আরে আমরা ভিজে যাচ্ছি।
বৃত্তি মাথায় নিয়ে।
ওই দেখো, ওই দেখো,
দেখো কত লোক চলে এসেছে খাওয়ানোর জন্য।
কাজে লাগিয়ে দিয়েছি, কাজে লাগিয়ে।
হ্যাঁ সব লোক চলে এসেছে খাওয়ানোর জন্য। কিরে
গুট্টু কোথায়? মামা কোথায়? মামা
মামা এখন গাড়ি পরিষ্কার করছে, গাড়িকে খাওয়াচ্ছে, মামার বউকে খাওয়াচ্ছে মামা।
পড়বে পড়বে, মুখের দিকে পড়বে।
যাই হোক এখন বেরোবো একটু।
এই এসেই তোমার হয়ে গেল, বেরিয়ে পড়ছো তোমার শালারূপী গার্লফ্রেন্ডকে নিয়ে।
কি তোমার দুপুরে খাবে না?
হ্যাঁ কেন
দুপুরে না খেয়ে থাকবে? দুপুরে খেতে গেলে আমাকে বেরোতে হবে এখন।
মনে হয় ট্রিটটা কি তুমি দেবা?
না আমি দেবো না।
দাও না দাও না দাও না দাও।
দেখো তিনজনেও পারছে না,
কেন শ্বশুর বাড়ি এসে টিপ দেবে কেন?
ঠিক মা বলছে ঠিক।
তিন তিনজনেও পারছে না খাওয়াতে।
খাওয়া খাওয়া না খাওয়ালে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
খাও খাও, এই তো আয়োজন চলে এসছে।
পাকা চালাও পাকা চালাও।
কি করবো?
এই যে এই যে
এ টেপুকে খাওয়াতে পারছে না, তা হাতটা ধুয়ে আসি।
যা খাওয়া দেখি, তুই খাওয়া দেখি যা। পাপা কে এসছে? হ্যাঁ, পাপারও দাঁত নেই, দাদুরও দাঁত নেই,
লজ্জা পেয়ে গেল। দাদুরও দাঁত দাদা
হ্যাঁ, এই জন্যই তো
এই যে টাটা।
একই রকম।
এরা দুজন আমার বাবা, মিল আছে বলে।
এখন পাপার খাবারটা কে খাবে? দাদু খাবে।
হ্যাঁ। ও বাবাই কি মোবাইলকে জামা পরিয়েছে? পুজোর স্পেশাল প্লাস্টিক জামা।
আরে বিস্কুট ছিল আসার পথে।
ও বাই the way, জামা থেকে মনে পড়লো, আমরা যে পারপাসে এসেছি সেটা সেরে নি না, কিছুক্ষণ পরে তো বাবা আবার আসল দিতে চলে আসবে খালি গায়ে।
নিয়ে নাও, এ নাও।
তো চলো এক এক করে বাবা এক এক করে দেওয়া স্টার্ট করো। এই বোতল টোতল সরাই।
বাবা এখনই দেখো খালি গায়ে হাফ চলে এসছে।
দে আমার কাছে দে ওকে, ওকে আমাকে দে।
না ওই তো দেবে।
ও ও
দাদা
ওই তো দেবে সবাই।
দেবে।
ঠাকুমা কোথায়? ঠাকুমাকে ডাকো।
ওই তো ঠাকুমা আসছে,
এই গেঞ্জিটা খোল গরমের মধ্যে,
ঠাকুমা
ঠাকুমা শুয়ে পড়েছে।
গেঞ্জিটা খোল।
না না গেঞ্জি তোমার মতন থাকবে নাকি?
না না, হ্যাঁ
আরে হেভি গরম এই গেঞ্জি।
এই ঝগড়া লেগে গেছে। এই তো ঠাকুমা চলে এসছে।
কি এই যে যে বাবা আসো।
এদিকে আসো, এদিকে আসো, আসো, যাও যাও যাও, ওদিকে যাও।
আরে ভূতের মতন পড়া, সব ভূতের মতন।
এটা এটা তোমার
আবার আর পয়লা বৈশাখে না দিছি।
কত হলো? এটা কোনো পয়লা বৈশাখে দিছি বলে কি হয়েছে? পয়লা পুজো তো দেবো না, এটা কোনো মানে?
না পুচকি দিচ্ছে।
বলো না, বলো দেখো পছন্দ হয়েছে কি না, এটা আমার তরফ থেকে তোমার।
হ্যাঁ দেখো, হ্যাঁ সোনা দিচ্ছে। হ্যাঁ বাবা গো,
দেখো দেখো একটু পছন্দ হয়েছে কিনা বলো, বলো।
হুম,
ওই যে ঘুরে ফিরে এখন মামাকে দেখছে।
হ্যাঁ খুব পছন্দ।
বলে দা
পার্পেল কালার এনেছি, তুমি তোমার এই কালারটা মনে হয় তোমাকে দিইনি। দেখো পার্পেল কালার, ঠাকুমা তো এরকম শাড়ি পরে।
পাটটা বড় চওড়া আছে।
ভালো লাগছে? আচ্ছা ঠাকুমার রাউন্ড শেষ হয়ে গেল। ও ঠাকুমার আর একটা জিনিসও আছে, ঠাকুমা তো সাজে গোজে কম, তাই জন্য এই যে এই নাও, গায়ে খালি একমাত্র এটাই মাখে, এই যে দিয়ে দাও,
বাবা
বাচ্চাদের সাবান ঠাকুমা।
বেবি জনসন।
এবার তোমার দাদাইকে দাও, দাদাই না দাদান, দাদান ধরো, দাদান এ নাও ধরো,
দাদান,
thank you, thank you, thank you.
দাদান দেখো তো, দাদান দেখো।
এই তো ফার্স্ট ক্লাস, ঠিক আছে,
দাদুকে দেখছে, একবার দাদুকে দেখছে, একবার মামাকে দেখছে।
দাদানের জন্য এবার জিন্সের প্যান্ট পরে দিদানকে নিয়ে ঘুরতে যাবে।
দাদানের বয়স কম হবে।
দেখো অ্যাশ একটু ফেডেড এনেছি,
ঠিকই আছে,
বা
ব্ল্যাক তো
হ্যাঁ ঠিক আছে,
ভালো,
পরেছো?
ঠিকঠাকই আছে। তুমি
হ্যাঁ।
ঠিক আছে,
বলছিলে যে না।
আমিও আমিও পরে নিতে পারবো, আমি পরে নিতে পারবো।
হ্যাঁ তুইও পড়ে নিতে পারবি, একই তো কোমর।
আচ্ছা
হ্যাঁ,
ঠিকই আছে।
এবার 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 বড় পিসিকে ডাকো।
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ও কস্টিউম
নাও দাও বাবা, এটা দাও, এটা দাও, ধরো এটা ধরো।
আস্তে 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 আস্তে
এই যে এই যে এই যে তোমার
বাবা,
আস্তে আস্তে, ওই ওইদিকে ওইদিকে ওই ওইদিকে
তোমার বড় বড় দিদুন, এ তোর নেই, তুই এখানে বসেছিস কেন রে?
হ্যাঁ ও বসে আছে কেন?
দাঁড়াও, ধরো এটা ধরে রাখো, লাইন দিয়ে বেরোবে।
তোকেই দেখছি ঘুরে ঘুরে।
এই যে এই বেরোলো, হ্যাঁ সব থাকে না।
আবার আলতা সিঁদুর।
এই দাঁড়াও, সব লাইন দিয়ে বেরোবে।
দাঁড়াও, দেবে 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 সবাইকে। পাপা এদিকটা দাও, এদিকটা দাও।
ওই ওই দিকে, ওই দিকে, ওই দিকে।
না আরো আছে। এই
ও
আচ্ছা এখানে থাক।
এই
বাবা, পূজার বাজার
এই
এই সেজে
মা গো,
আচ্ছা এবার তোমার শাড়িটা পরে দাও, শাড়িটা দেখো,
গুজে পরে বেরাবা।
আর সাদা জিনিস কিনতে হবে না।
শাড়িটা দেখো পছন্দ হয়েছে কিনা।
এখানে আছে কি কি আছে? এখানে আলতা সিঁদুর, লিপস্টিক, না লিপস্টিক না, কি বলে এটাকে,
পাতলা শাড়ি বলেছে,
বলে দাদু ভাই আমাকে
নেল পলিশ, টিপের পাতা,
হ্যাঁ
চিনতে পারবে না,
ক্লিপ।
দেখো পছন্দ হয়েছে কিনা।
তাই না দাদু ভাই?
আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
নরম শাড়ি বলেছো, সুন্দর হয়েছে।
এই তো আমাকে চিনতে পারবে না।
ওই কালারেরই ক্লিপ, ম্যাচিং করা ক্লিপ,
হ্যাঁ, কি শাড়ি রে এটা?
ও ম্যাচিং করা।
আর এই কালারেরই নেল পালিশ।
কি শাড়ি?
এটা হচ্ছে সফট জামদানি।
ভালো হয়েছে।
সব
এবারে
হ্যাঁ, আমি তো জামদানি জামদানি করেছি তো।
হ্যাঁ সফট বলেছো, সফট। এবার এই যে দিদানকে দেখো, দিদান বলেছে আমার বিয়ে বাড়ি পরার মতন শাড়ি।
বয়স্ক বয়স্ক দিদা।
ও বাবা, এই যে দাদা, আমিও নেবো তো।
এই যে
হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও মামার কাছে যাবে
দিদান সবার লাস্ট হয়ে গেল, দিতে চাইছে না।
আচ্ছা
যাও
আচ্ছা যা,
বলছে না, দিদান দিদানের কাছে আমি না।
দিদানকে দিতে চাইছে না।
এই যে ধরো,
আরে যে দিদা নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
ওই দেখ দিদা নিয়ে নিয়েছে, দেখ।
এই যে দাঁড়াও কত, এই এই
হুম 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 হুম।
ওরে বাবা রে, অনেক কিছু। সাদা জিনিস কিনতে হবে না।
এই এই
দেখি বাবা,
সোনার কানের পুরো একদম, ও সেই ব্যাপার।
এই আর এই
ওরে বাবা, ও বাবা, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
সব শোনা, সব শোনা, সব শোনা।
এবার শাড়িটা দেখাও,
ভালো হয়েছে, কানেরটা ভালো হয়েছে।
শাড়িটা দেখা। আর আমার ভাইয়ের জন্য আছে, ঠিক আছে, ভাইয়ের জন্য হচ্ছে এই ফাঁকা ব্যাগটা, আর গায়ে তো সাবান দেয় না, এই জন্য ভাইয়ের জন্য দুটো সাবান।
দেখাও দেখাও শাড়িটা দেখাও।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এটা হেভি হয়েছে,
ভালো লাগছে,
ওই যে, ওই যে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
সুন্দর,
কি রং এটা?
মা যেরকম চেয়েছিল পুরো সেরকমই শাড়ি হয়েছে।
টিয়া কালার, টিয়া কালার, টিয়া না এটা?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এটা ওই ময়ূরপঙ্খী ডুয়াল টোন, এটা
ময়ূর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়ূরকণ্ঠী।
ঠিক আছে,
সবার পছন্দ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে।
এই যে সাবান বাবা খরচা করে, তাই বাবার হাতেই এটা।
ঠিক আছে,
ভাই সবাই হয়তো প্রশ্ন যে ভাইকে কেন দিলাম না, কারণ ভাই হচ্ছে আমাদের চয়েসকে গুরুত্ব দেয় না। বলেছে আমি আমি কিনবো গিয়ে, যা মানি হবে এটিএম,
হ্যাঁ, আমাকে এই উপায় করে this.
PhonePe, Google pay যা করবি সেটা।
বিল চাই কিন্তু।
Tata tata টাটা।
আর চলো এবার খেতে চলো, খিদে পেয়ে গেছে প্রচন্ড।
তো চলো এবার খিদে পেয়ে গেছে, এখন আমরা চলে এসেছি খেতে।
হ্যাঁ তোরা খেয়ে
ঠাকুমা
ভিডিও দাঁড়া,
ঠাকুমা সাবান দেখাচ্ছে। না না ঠিক আছে, কি আছে, সব আনকাট হয় আমাদের। ঠাকুমা বলছে মোটামুটি একটা সাবানই আমার এক বছর চলে যায়, তুই যেটা দিলি আমার ওটা দু বছর চলে যাবে। তো যাই হোক আমরা এখন খাবার খাবো।
এটা টেপু দাবি করেছে।
ওদিকে কি আছে ভাই আজকে, কি আনলি, কি বিরিয়ানি?
খাওয়ার সময় দেখতে পারবে আলু বিরিয়ানি।
কি পুজো স্পেশাল আলু বিরিয়ানি খাওয়াবি?
হ্যাঁ,
হয়ে গেছে।
আচ্ছা এসব চলবে না, আমরা মটন ছাড়া খাই না।
ওরে গেছে।
আলু বিরিয়ানি ভাল লাগে না।
টেপু কি খেতে যাও তুমি?
এই কি বিরিয়ানি এনেছো গো, সত্যি কথা বলো, তুমিও তো গেছিলে।
গন্ধ পাচ্ছ কিছু?
গন্ধ তো বিরিয়ানি সব একই হয়। ঠাকুমা জানো কি বিরিয়ানি? ও ঠাকুমা, ঠাকুমা সত্যি কথা বলতে ঠাকুমা তো এইসব খায়ও না, ধারে কাছেও যায় না।
কি হলো
তো মেনুতে বলছে আলু বিরিয়ানি আর চিকেন চাপ, তার সাথে স্যালাড আছে, দেখা যাক মেনু আসলে।
দাও না, যা করে
তা তুমি কার কাছে থাকবে? ওই যে গ্র্যানির কাছে থাকতে হবে এখন, এদিকে দেখে লাভ নেই, আমরা খাবো। আরে খাও, তুমি তো খাওয়া হয়ে গেছে। লাস্ট বার আমি খেতে স্টার্ট করে দিয়েছিলাম বলে আগে কত কথা বলেছো, বাপের বাড়িতে এসে এই করো আগে খাও, আর আজকে তো তুমি একদম মানে শুরু করে দিয়েছো মটন বিরিয়ানি বলে লোভ একদম সামলাতে পারছো না।
খিদে পেয়ে গেছে।
দেখো দেখো, আর তার সাথে যে ফেভারিট মায়ের হাতে চিকেন লেগ পিসও রয়েছে, তাই তো? দেখো দেখো কিভাবে দেখো, কোনো কথাই নেই। তো যাই হোক, এই যে আজকের মেনু, এই হচ্ছে মাটন বিরিয়ানি আর হচ্ছে তার সঙ্গে চিকেন চাপ।
আর আমি খাবো না,
এটা মা করেছে, আমি মাকে বলি যে আমার তুমিই করবে আসলে, তো চিকেন চাপের দরকার ছিল না, তবু স্পেশাল।
আমার আমার ভাল লাগে এই খাবারটাই, আমার বেস্ট লাগে।
ও তোর চিকেন নেই? আচ্ছা ঠিক আছে, তোর দরকার।
না না, আসছে আসছে, আমারটা রেডি হয়ে আসছে।
ও ওই দেখ, রইলো ভোলা চললো ভোল না, কি রইলো গোলা, কি রইলো রইলো,
রইল ঝোলা চলল ভোলা।
ও হ্যাঁ যাক, রইলো ঝোলা চললো ভোলা।
আগের দিনও সেম ভুলে গেছিল।
Ice cream ice cream ice cream এনো, যে কোনো একজন আনলেই হবে, চাপ নেই আমাদের।
এটা বলো, আসো আসো চলো।
না ওই সব দেখে না, ওর বাইক আছে, ওর নিজস্ব বাইক আছে, আপন বাইক। তো যাই হোক চলো যাও ঘুরে টুরে আসো। হ্যাঁ আর এখানে দেখো খেতে বসেছে
কে ওদের দেন, তোমার ঘুম পেয়েছে?
দিদান আর ওদিকে দাদান, তোমার মতনই দেখো, দেখতে পাচ্ছ দাঁত নেই কিন্তু, তার জন্য একটু সিদ্ধ করা চিকেন খায়।
এই তো
সাইড হ, আমরা লুকিয়ে পালা, ও কি দেখতে পাচ্ছে এত দূর থেকে? লুকিয়ে সাইড হ।
দেখতে পাচ্ছে না, তোমার থেকে ভালো চোখ।
কি বাবা দেখে ফেলেছে, দেখে ফেলেছে। ও মা সাইড করো।
তুমি ও মনে হচ্ছে সাইড করতে বললেও সাইড হয়ে থাকবে
আমরা এখন লুকিয়ে লুকিয়ে পালা।
না। শান্ত তো ঠাকুমা, সরি দিদার কাছে তো খুব শান্ত, এবার থাকুক দু ঘন্টা হয়ে থাক।
দিদা বলে তো শান্ত, দু তিন ঘন্টা থাক দিদার কাছে, আমরা একটুখানি আসছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে পারবে, ওকে রেখে ব্যারাকপুর চলে যাচ্ছি। পালাই, চিনতে পারবে না। ওকে টাটা বলছো কেন? ওকে টাটা বলছো কি কারণে?
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা কেমন হয়ে গেছে।
চলো চলো তাড়াতাড়ি বেরো,
মুখ ঢেকে আছো তুমি,
তুমি পিছনে বসে ব্যাগটা ধরে নিও না যাওয়ার পথে,
মুখ ঢেকে আছে দেখো
তাড়াতাড়ি বেরো।
চিনতে পারবে না নাকি?
মুখটা, আমার মুখ না দেখলে চিনতে পারবে না।
আমাকে তো নাইটিতে চেনে, জিন্স প্যান্টে তো চেনে না, তাই জন্য এই কৌশলটা আমি এঁটেছি।
দেখো দেখো অবস্থা দেখো, অবস্থা দেখো, দেখি দেখি, দেখো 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 মুখটা দেখো, ভাবছে কি হচ্ছে আমার সাথে।
লজ্জা হয়ে গেছে।
দীর্ঘ এক বছরেরও বেশি সময় পর চলে আসলাম। ওয়াও, অসাধারণ কালেকশন, এগুলো দেখার জন্য আর কেনার জন্যই এসেছি। হাই ভোক্সার মালকিন,
মোটা হয়ে গেছে দাদা।
মালকিনের হাসি দেখেই সবাই ফিদা হয়ে যাবে।
তিনজনে বাইকে।
হ্যাঁ, ও কাজে যাচ্ছে, ভাবলাম যে ছেড়ে দিয়ে যাক, তাই জন্য কোনটা ছেড়ে কোনটা নেবো আগে দেখে নি।
বাইক না, সাইকেলে, সাইকেলে।
বললাম না আজকে কতক্ষণ কেনাকাটি করতে পারবো জানি না, যাই হোক একটা পছন্দ হয়ে গেছে আমার, নেওয়া হয়ে গেছে। এখন দেখছি ও এই যে একটা অলরেডি পরে পরে দেখছে। কই দেখি, তাকাও, তোমার তো হয়েছে, তোমার তো ও বাবা, দেখেছো?
কি এটা তুমি দেবে? আবার তুমি তো দাওনি।
আর ওদিকে ছেলে কাঁদছে, মা ফোন করেছে, মাকে বললাম যে
সামলাতে পারছে না, খুব বলে শান্ত।
এটা বলছে না যে সামলাতে পারছে না, বলছে যে কি খাচ্ছে না, খিদে পেয়েছে এই জন্য। আমি মাকে বলি মা শান্ত, তোমার কাছে একটু রেখে বেরোবো, তারপর তুমি টের পাবে। এখন খুব কাঁদছে। বাবা, ওর জন্য আমি পাগলের মতন ছুটে ছুটে আসলাম, ঠিক আছে?
হ্যাঁ,
মানে টোটোতে লোক হয়নি বলে টোটো ছাড়বে না, আমি টোটো ছেড়ে দিয়ে একদম হন্তদন্ত হয়ে আসলাম আমার পাপার কান্না শুনে।
হ্যাঁ বলে কান্না শুনে এতক্ষণ লাগে তিন তিন ঘন্টা না, খিদে পাটটা ভরা থুয়ে গেলে থাকতো।
না লাগে না, বুঝলে তো কেমন শান্ত। হ্যাঁ, তো পেটটাই ভরা হয়ে গেল, তুমি তো ওকে ঠেলে উঠিয়ে দিয়েছো।
আমি ঠেলিয়ে নি, গায়ে টাচই লাগিনি, গায়ে টাচই লাগিনি, এমনি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও তাই বুঝে গেছে যে মা গেছে কোথাও একটা, এবার আমায় উঠে যেতে হবে।
হ্যাঁ এমনি উঠে গেছে।
আচ্ছা বাবা চলো এবার খেয়ে নাও।
হুম
তো চলো এবার আমরা দাদপুরের হাসি দেখো,
হ্যাঁ,
আসার সময় হাসি, যাওয়ার সময় হাসি, কারণ দুটোই তো আপন বাড়ি না, দুটোই তো নিজের বাড়ি।
হ্যাঁ তাই তো।
টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও, আর ওই যে দিদানকে টাটা করে দাও।
টাটা।
আর এক দিদান এই টাইমেই গাড়ি চলে আসছে, আর এই টাইমেই ঢুকেছে ওয়াশরুমে।
টাটা
চলো এবার গ্র্যানিকে টাটা করে দাও। Granny, granny tata.
Tata
Tata tata tata tata tata. মনে হচ্ছে এই ওই হাত বাড়াচ্ছে, হাত বাড়াচ্ছে।
Tata tata. টুকি, এই যে এই যে টুকি।
এই যে টাটা, ছেড়ে দেবে। এই যে টাটা,
দেখি দেখি, এই যে টাটা। ও দাদা চলে যাচ্ছ, টাটা।
চলো চলো হাত বের করো, টাটা।
দেখি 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 দেখি, টাটা টাটা
হ্যাঁ ছেড়ে দেবে, চলো চলো বন্ধ করো। হ্যাঁ টাটা টাটা ঠাকুমা, আসলাম।
টাটা।
চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা গিয়ে বাদিকে।
এই জাস্ট হয়ে গেল একদিনের ট্যুর আমাদের। আবার চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমরা আসলাম পাপা, আমরা আসলাম। এসেই এখন পাপার এই খাবার দাবার করবে বলে সবকিছু। এই কি তোমার ঝুটিটা পাপা, মাম্মা কি করেছে ঝুটিটা উপরে মাথার উপরে? মাম্মা পাপার খাবার দাবারের জন্য রেডি করছে সবকিছু।
হ্যাঁ
তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি, মা এখনো আসেনি, আর ভাই গেল কাজে বেরোলো, আমিও দোকানে যাব। এই মাম্মামের এই কাজটা হয়ে গেলে আমি দোকানে বেরিয়ে যাবো, ঠিক আছে বাবু? তুমি মাম্মামের কাছে একদম শান্ত চলে থাকবে।
না আমি আমি এগুলো আগে গ্যাস ফ্যাসের জায়গাগুলো মুছে রাখি আগে। আজকে তো যারা দুজন ছিল তারা পুরো কাকের মতন ছড়িয়েছে। তো যাই হোক আমি পরে ওকে ঘুম পাড়িয়ে ওর রান্নাটা পরে করবো, কেন বলো তো এখন না হলে তোমার দোকানে যেতে দেরি হয়ে যাবে।
ঠিক, চলো টাটা পাপা, বলো তো টাটা।
মানে ব্লগটা টাটা না, আমি টাটা।
ওফ, নিজেকে দেখেই হাসছি। ওই যে পেছনে দেখতে পাচ্ছ ওই কাচ্চা ফাচ্চা জামা কাপড়গুলো সকালবেলা কেচে দিয়ে গেছিলাম, এখন গিয়ে ছাদ থেকে নিয়ে আসলাম। তো মাও যেহেতু নেই বাড়িতে, তাই জন্য বেশ সন্ধ্যাই হয়ে গেছে, ছেলে মানুষরা আর কি খেয়াল করে আনে, তো তাড়াতাড়ি নিয়ে আসলাম। এদিকে শুভ দোকানে চলে গেছে, এই জন্য ওর খাবারটাও রেডি করতে পারলাম না, কারণ ও জেগেছিল, আর ওকে রেখে কিছু করা মানে দুষ্কর ব্যাপার। আর তাই জন্য এখন একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর এই একদিনের যাওয়া মানে কি শুধু শুধু কাজ বাড়ানো, কেন বলো তো? এই দেখো বাড়িতে এসে সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখা, এবার এখনো ঘুমিয়েছে, সেই এইটুকুনি টাইমে আমি গোছাবো সমস্ত, যদিও না ওঠে ওর খাবারটা একেবারে রেডি করে নেবো। আজকে অনেক রাত হয়ে যাবে ওর রাতের ডিনারটা করতে।
তো আমি দোকান থেকে এলাম, এসেই দেখছি এইখানে সব মা নিয়ে এসছে খাবার দাবার। এটা হচ্ছে গিয়ে আজকে মা মাসির বাড়ি গেছিলো, ওখানে কীর্তন ফীর্তন হয়েছে, তাই মায়ের মাসির বাড়ি আর কি।
মানে মায়ের মাসি,
মায়ের মাসি বাড়ি।
তা আমাদের দিদন বাড়ি গেছিলো, একটা দিদন বাড়ি, তো সেখান থেকে কীর্তনে এরকম সব পাঠিয়ে দিয়েছে।
হুম
এটা খেয়ে তো আজকে পেট ভরে যাবে গো।
হুম হ্যাঁ।
হ্যাঁ, আর তো কিছু খেতে হবে না। সাথে মা মাছ ফাছও নিয়ে এসছে শুনছি। বাবা মশারি তো টানিয়ে ফেলেছি আমি, ভুলেই গেছিলাম যে ব্লগটা আমরা এন্ড করিনি।
সকালটা শুরু হয়েছিল মশারির ভেতরে পাপা, আর
আর ভেতরটা শুরু হচ্ছে, এই রাত্রিটা শেষ হচ্ছে হচ্ছে মশারির ভেতরে মাম্মাম
এই যে ফ্রেশ করানোর সব জিনিস নিয়ে বসে পড়েছি আমি।
বসে পড়েছে। পাপা কি আনন্দ বলো, এবার ফ্রেশ হবে?
নিন্নু নিন্নু আছে কিন্তু নিচে নামানো যাবে না বেশি, কিন্তু নিন্নু আছে।
ও নিন্নু আছে, হ্যাঁ ঠিক আছে, দেখা যাচ্ছে না, অসুবিধা নেই।
হ্যাঁ পাপা একটু পু করে দাও তো,
না গো পাপা এরকম করতে নেই।
একটু পু করে দাও।
পাপা আজকে আমাদের ঘুরতে গেছে, কালকেও ঘুরতে গেছিল, কালকে আমাদের পাশের ফ্ল্যাটে একটা ইনভাইট ছিল, দুদিন পর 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 ঘুরতে গেছে, তাই না পাপা?
ঘুরতে গেলাম আমার পাপার একদম এনার্জি তুঙ্গে।
চলো টাটা বলে দাও তো সবাইকে। ও টাটা, বাই, গুড নাইট।
চলো আজকের মতন গুড নাইট, বাই, দেখা হবে। আমাকে কেউ দেখাচ্ছে না, টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।